আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি নতুন তথ্য শেয়ার করব। আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে টাইফয়েড ভ্যাকসিন নিতে হলে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। টাইফয়েড টিকার আজকে দ্বিতীয় দিন চলছে, অর্থাৎ যারা এখনও পর্যন্ত অনলাইনে আবেদন করেননি, সুতরাং অতি শীঘ্রই আবেদন করে আপনাদের স্কুল প্রতিষ্ঠানে অথবা স্ব স্ব কেন্দ্রে গিয়ে আপনারা বিনামূল্যে এই টাইফয়েড ভ্যাকসিন নিতে পারবেন। তো প্রথমেই বলে রাখি, এই টাইফয়েড ভ্যাকসিন কে কে নিতে পারবেন। টাইফয়েড ভ্যাকসিন যাদের বয়স 9 মাস থেকে 15 বছর পর্যন্ত, কেবলমাত্র সেই শিশু কিশোররাই এই ভ্যাকসিনটি নিতে পারবেন। এই ভ্যাকসিনের মেয়াদ চলবে মাত্র 18 দিন, অর্থাৎ প্রথম 10 দিন স্কুল প্রতিষ্ঠানে চলবে এবং লাস্টের 10 দিন 7-8 দিন চলবে হচ্ছে আপনার টিকা কেন্দ্রে। তো আপনারা টাইফয়েড ভ্যাকসিন নিতে হলে অবশ্যই প্রথমে আপনার অনলাইনে আবেদন করে আপনার টিকাটি নিতে হবে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করে খুব সহজেই টিকা কার্ড সংগ্রহ করে আপনারা টাইফয়েড ভ্যাকসিন নিতে পারেন। টাইফয়েড ভ্যাকসিনের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে ক্লিক করে টাইফয়েড ভ্যাকসিনের ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর দেখেন এরকম একটি আপনারা ইন্টারফেস পাবেন। অর্থাৎ দেখেন এখানে লেখা আছে নিবন্ধন করুন। নিবন্ধন করুন এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। নিচে দেখুন লেখা আছে টাইফয়েড টিকা, অর্থাৎ টাইফয়েড টিকা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন, অর্থাৎ সেখানে লেখা দেখবেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। তো প্রথমেই দেখুন লেখা আছে জন্ম তারিখ। আপনারা জন্ম তারিখ দিয়ে শুরু করবেন। প্রথমেই দিন দিবেন, দেন মাস, শেষে দিবেন বছর। দেখেন নিচে লেখা আছে জন্ম নিবন্ধন সনদ নম্বর। জন্ম নিবন্ধন সনদ নম্বর অবশ্যই আপনি ইংরেজি লেটার দিয়ে শুরু করবেন, 17 ডিজিট সংখ্যা হতে হবে। ফিল আপ হয়ে গেলে দেখেন লিঙ্গ নারী অথবা পুরুষ যে কোনো একটি আপনি সিলেক্ট করবেন। যদি নারী হয় তাহলে নারী সিলেক্ট করবেন, যদি পুরুষ হয় তাহলে পুরুষ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন নিচে লেখা আছে ক্যাপচা কোড, অর্থাৎ আপনার এই ঘরে যে কোডটি থাকবে আপনি সেই কোডটি দেখেন কোডটি লিখুন, অর্থাৎ এই ঘরে আপনি এই কোডটি লিখবেন। লেখার পর দেখেন নিচে লেখা আছে যাচাই করুন, এই যাচাই করুন এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। দেখেন এখানে নিজের নাম, মাতার নাম, মায়ের নাম চলে এসেছে। এখানে দেখুন লেখা আছে আপনার নম্বরটি, অর্থাৎ আপনার নম্বর এখানে স্টার্ট মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ এই নম্বরটি আপনার দিতে হবে। নম্বরটি লেখার পর দেখেন নিচে লেখা আছে বিভাগ, অর্থাৎ আপনি বিভাগটি সিলেক্ট করে নেবেন, দেন জেলা, দেন উপজেলা, দেন ইউনিয়ন এবং ওয়ার্ড নাম্বার। এগুলো দেওয়ার পর সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। সাবমিট করুন ক্লিক হয়ে গেলে দেখেন আপনি টিকা কার্ড সংগ্রহ করবেন। টিকা কার্ড সংগ্রহ করার জন্য দেখেন লেখা আছে টিকা কার্ড সংগ্রহ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমেই আপনি আপনার জন্ম তারিখ, অর্থাৎ দিন, মাস, বছর এগুলো দিয়ে নেবেন। দেখুন জন্ম নিবন্ধন সনদ নম্বর, অর্থাৎ এখানে আপনার 17 ডিজিটের সংখ্যাটি লিখবেন। লেখার পর দেখেন লেখা আছে নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নম্বরটি লিখুন, অর্থাৎ আপনি যে নিবন্ধন করার সময় যেই নম্বরটি দিয়েছিলেন সেই নম্বরটি এখানে লিখবেন। লেখার পর দেখেন ক্যাপচা কোড, এই ঘরে যে ক্যাপচা কোড রয়েছে আপনি এখানে লিখবেন। লেখার পর দেখেন নিচে লেখা আছে যাচাই করুন, যাচাই করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম নিচে আপনার একটি ডাউনলোড ইন্টারফেস আসবে। এখানে ডাউনলোডে ক্লিক করার পর আপনার টিকা ভ্যাকসিন কার্ড ডাউনলোড হয়ে যাবে। আপনার টিকা কার্ড সংগ্রহ করতে সমস্যা হলে দেখেন নিচে যে কোনো সহযোগিতার জন্য কল করুন 16263 এই নম্বরে। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।